বল্টু সাহেব, আপনি কি আমার প্রেসক্রিপশন ফলো করছিলেন?
না ডাক্তার সাহেব, আমি ওটা ফলো করতে গেলে মরে যেতাম।
কেন মরে যেতেন কেন?
ওটা তো গতকাল দশতলা বিল্ডিংয়ের ছাদ থেকে পড়ে গেছে।
আচ্ছা বল্টু, তুমি তো একেবারে সুস্থ হয়ে গেছো, আবার এত চিন্তা কিসের?
মন মারা করে কাছে।
ডাক্তার সাহেব, আপনি বুঝতে পারতেছেন না, আমি যে গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট করেছিলাম সেই গাড়ির পিছনে লেখা ছিল আবার দেখা হবে।
এক্স রে করে দেখতে পেলাম আপনার পেটে অনেকগুলো চামচ, কেন বলুন তো?
কেন ডাক্তার সাহেব, আপনি তো বললেন প্রতিদিন চার চামচ করে খেতে হবে।
কি ব্যাপার, আপনি প্রতিদিন চেম্বারের সামনে দাঁড়িয়ে মহিলা রোগীদের দিকে তাকিয়ে থাকেন কেন?
কি করব ডাক্তার সাহেব, আপনি তো বাইরে লিখে রেখেছেন মহিলাদের দেখার সময় তিনটা থেকে পাঁচটা পর্যন্ত।
আরে আপনার বউয়ের রক্তের গ্রুপের সাথে আপনার রক্তের গ্রুপ একেবারে মিলে গেছে।
আরে ডাক্তার সাহেব, ম্যাচ তো করবেই, কারণ গত পঁচিশ বছর ধরে ওইটাই তো চুষে চুষে খাচ্ছে।
আচ্ছা বলেন, আপনার কি সমস্যা?
ডাক্তার সাহেব, আমার পা নীল হয়ে গেছে।
আপনার পায়ে তো বিশেষ সিরিয়াস সংক্রমণ হয়েছে, পা কেটে বাদ দিতে হবে, নকল পা লাগাতে হবে।
আচ্ছা, তাহলে সেটাই করেন। ডাক্তার সাহেব, আমার নকল পাও তো নীল হয়ে গেছে।
আপনার এখন রোগ বুঝতে পারলাম, আপনার প্যান্টের রং ওঠে। আচ্ছা বলুন তো, আপনার দাঁত ভাঙলো কি করে?
আচ্ছা ডাক্তার সাহেব, আর বললেন না, আমার বরুটি বানানো এত শক্ত হয়।
আপনার বউকে বলবেন একটু নরম করে বানাতে।
আরে নরম করে বানাতে বলেছিলাম বলেই তো এই দশা। ডাক্তার সাহেব, আপনি কত দূর লেখাপড়া করেছেন?
আমি এমবিবিএস করেছি।
আরে আপনি এত দূর লেখাপড়া করে উল্টো পাল্টা শব্দ শিখেছেন। ডাক্তার সাহেব, আমার ভুলে যাওয়ার রোগটা খুবই মারাত্মক হয়ে উঠেছে, আমি রাতের জন্য ঘুমাতেও পারি না।
কেন, ভুলে যাওয়া রোগের সাথে রাতে ঘুম না হওয়ার সম্পর্ক কি?
ডাক্তার সাহেব, আমি তো রাতে চোখ বন্ধ করতেই ভুলে যাই।